Hey guys, welcome back to our channel Soumyajit and Rimi. তো আজকে আবার একটা ফুল ব্লগ করছি because আমাদের এখানে রক্ষাকালী পুজো। তো কি কি রান্না হবে না হবে সবটা, কারা আসছে না আসছে, কি রেডি হবে না হবে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই দেখতে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চচ্চড়ি আনেনি ফুলকপি বাঁধাকপি?
কখন করবো তাহলে? বলে দিলাম এই ওখানে এখন আবার আমি কিছু বলতেই
হ্যাঁ, এসেছিলাম লাল বাতাসা নিতে আর গ্যাসের একটা ওপরের কভারটা নিতে। তো চলো দেখো। তো রক্ষা কালী পুজোর ভোগের দায়িত্বটা ছিল আমার আর আমার মায়ের ওপর। তো আমরা হচ্ছে ঘরে সেটাই প্রিপারেশান করছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ খিচুড়ির জন্য যে ডালটাকে ফ্রাই করতে হয় সেই ডালটা আমরা ফ্রাই করে নিচ্ছি। আর এদিকে হচ্ছিলো পায়েসের দুধটা যেটা ফোটানো হচ্ছিলো। তো যাই হোক, ভয়েস ওভার দিচ্ছি এ কারণেই কজ বাইরে এত সাউন্ড ছিল যে আমি কিছু ভয়েস করতে পারিনি, তাই ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আর এখানে সাত রকম ভাজা কাটা হয়েছিল। আমি শর্টসে ভুল বলেছিলাম যে পাঁচ রকম, পাঁচ রকম নয় সাত রকম। আর এদিকে যেগুলো খাবারগুলো দেখতে পাচ্ছ রাখা হয়েছে। আর এখানে একটা মজার জিনিস, কুমড়োটা ওপর থেকে নিয়ে ফাটানো হয়েছিল, তো আমি এটা নিয়েছিলাম ভিডিও। যাই হোক, যেটা বলছিলাম, হ্যাঁ, তো এই খাবারগুলো হয়েছিল রাতের বেলা যে সমস্ত লোকেরা এসেছিলো তাদের জন্য। ভোগটা শুধুমাত্র ঠাকুরের জন্য হয়েছিল আর মানুষকে অল্প অল্প করে দেওয়ার জন্য, আর বাকি খাবার দাবার বাইরে ঠাকুর রান্না করছিল। তো এখানে দেখতে পাচ্ছ আমি আলুগুলো ফ্রাই করে নিচ্ছি, আর এক এক করে সবই আমি ফ্রাই করে নেবো। আর এদিকে পায়েসটা অলমোস্ট মানে চালটা দেওয়া হয়ে গেছে, তো জাস্ট ফোটানো হচ্ছে। আর এখানে বাকি সমস্ত সবজি কাটা হচ্ছিলো। যাই হোক, কুমড়ো ভাজা এখানে দেখতে পাচ্ছ, পায়েসটা রেডি, যেটা বললাম। বেগুন ভাজাও চাপিয়ে দেওয়া হয়েছে, পটল ভাজা আর উচ্ছে না করলা সামথিং, এটা আমার গোলায়, যাই ওটা ভাজা। আর এখানে আলু পটল তরকারিটার জন্য ফ্রাই হচ্ছিলো, চচ্চড়িটাও বসে গেছিলো দেখতে পাচ্ছ। তো এগুলো তৈরি করতে করতে আমাদের ঠাকুর আনতে যাওয়ার কথা ছিল। তো প্রত্যেককে বলা হয়েছিল সাদা লাল পাড় শাড়ি পরতে। তো যেহেতু ভোগের রান্না আমাদের দায়িত্বে ছিল, যে কারণে আমরা দুজনেই যেতে তো এসে গেছে ফাইনালি।
পারিনি। তো মা রান্নার দায়িত্বটা বাকিটা সবটাই সামলেছে, তো আমি গেছিলাম।
কি রে ক্রিম ক্র্যাকার? নে, শুধু নে। ও চুলটা উঠছে আবার হাওয়ায়।
রাঁধুনি কত কসরত করছে, ঘেমে ঘুমে শেষ। আর একজন রাঁধুনি
এই আমাকে দিয়ে দেখাসনি বাবা।
দেখবি মামা কুমড়ো ভেঙেছে ভিডিও
এই
ওপর থেকে ফেলে নিচ্ছে।
এই যে এই ব্যক্তিটি সব রান্না করেছে, আর ইনি শুধু দাঁত বার করছে।
তুই আবার
না লজ্জাবতী, টাকা একবার টাকা ভালো করে আড়ি করে দেবো। হুম নে।
ওই তুই কাট। মানে একজন যে মুখে ফেস ওয়াশ জল নেই, দাঁড়া। তো আমার ভোগের রান্না মোটামুটি ডান। এবার আমি রেডি হবো, because আমরা সবাই মিলে যাবো ঠাকুর আনতে সাদা লাল পাড় শাড়ি পরে। আর ওই যে, তো চলো রেডি হয়ে দেখাও। তো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ এটা আমার লুক, কেমন লাগছে জানিও কমেন্ট করে। আর এখানে পিসি রেডি।
আর আর একজনকে দেখাচ্ছি। কি রে রিম্পি, ফাইনালি তুই ব্লগে, মানে আগেই চলে এসেছিস ব্লগে।
এদিকে আলো আসছে,
আহ বিউটিফুল
বিউটিফুল।
বিউটিফুল।
এবার তুমি আমার চুলে সিরাম মাখিয়ে দিভাই, ও দিদি ভাই,
হ্যাঁ পাঠিয়ে দেবো। হ্যাঁ না রান্না তো ফাইনালি চলে এসছে। আর আমার হাতটা বেঁকে গেছে আমার মতোই। তো আমরা আমরা মাঝ রাস্তা থেকে আমি আর পারিনি যেতে ঠাকুরের সাথে, আমরা দাঁড়িয়ে পড়েছি। আর ওর পুজোর জন্য ধরে থাক, এতক্ষণ রিম্পি ধরেছিল আমার শাড়ির আঁচল। আয় আমরা এদিকটা যাই। এই দেখো আমার সব, এরা না থাকলে আমার জীবন অন্ধকার। ফাইনালি ঘরে চলে এসেছি। তো নিচে পুজো হবে যখন তখন যাবো আবার।
তো আমি আর শাড়ি পরে থাকতে পারিনি, তো আমি ফাইনালি আমার ড্রেসে চলে এসেছি, যেটা পরে আমি কমফোর্টেবল। আর একজন ম্যাডামও রেডি হয়ে গেছে, তো আমরা যাবো এখন ফ্রির ফুচকা খেতে।
আমি রেডি হইনি, মেকআপ করবো এতে।
ঠিক আছে, এসে করবি, চ আগে ফুচকা খেয়ে আসি। আর একজন ওই দেখ নখ লাগানোর জন্য দাঁড়ালাম, বেটা পালালো দেখ ফুচকা খাবে বলে। তোর নখ যদি না আমি তোর নখ যদি না আমি টেনে খুলেছি। এখানে ফুচকা খাওয়ানো হচ্ছে সামনে আয়। তো ফাইনালি আমরা বেরিয়েছি হচ্ছে প্রসাদ দিতে এসেছি বাবুর দিকে, তো আবারও ওখানে যাবো পুজো হবে যখন। হচ্ছে সবাই বসে আছে, বসা আইসক্রিম খাচ্ছে। হচ্ছে বাইরে যেটা খাওয়ানো হচ্ছে ওখানে ওই খাবারগুলো রাখা আছে। আর এখানে দেখলে সন্ধ্যা থেকে যে রান্নাগুলো হচ্ছিলো, বাকি আমি দেখাতে পারিনি, খিচুড়ি টিচুড়ি আরো অনেক কিছু হয়েছে। ওটা ঠাকুরের ভোগকে ভোগ দেওয়া হবে আর কি, যেটা আমি আর শাশুড়ি মা মানে আমার মা আর আমরা মিলে দুজনে মিলে রান্না করেছিলাম বিকেল থেকে, তোমরা দেখেছো। আমাদের এনার্জি নেই, সো আমরা এখানেই চলে এসেছি ঘরের মধ্যে বসে বসে, আবার রাতে যাব।
কেড়ে নেবো, কেড়ে যাবো একটু পরে।
তো আমরা এখানে ফাইনালি খেতে বসেছি, আমরা পাঁচজন এখানে গুতোগুতি করে খেতে বসেছি। টাটা। তো এখানে গরম গরম খিচুড়ি, আলুর দম আর চচ্চড়ি পড়ে আছে, তো খেয়ে নিচ্ছি।
লোক টাকাটা বলো। কি বানিয়েছিস ভাই তুই এটাকে? কে চুটকে তোর এক ঘন্টা লেট ছিল। Four four.
তো এখানে দেখতে পাচ্ছ ভোর ভোর সবাই বেরিয়ে পড়েছে, কেউ বাইকে কেউ টোটোয়, because ঠাকুর ভাসানের জন্য। বাট আনফর্চুনেটলি আমি যাইনি, because আমার শরীরটা খারাপ লাগছিলো, যে কারণে আমি ঘুমিয়ে পড়েছিলাম আর যেতে পারিনি। সবাই গেছিলো অলমোস্ট, যাই হোক। তো ভোরবেলা বেশ ভালো এক্সপিরিয়েন্স। তো আমার হয়ে ওরা ভ্লগ নিয়ে নিয়েছে, বাট একটাই ভুল হয়ে গেছে, যেটা আরে নেয়নি, মানে যেটা আমরা ভ্লগের আর কি যেটা হয় মেজারমেন্ট সেরকমভাবে নেয়নি। তো it's okay, যেটা নিয়েছে সেটাই আমার জন্য অনেক। আর এখানে দেখতে পাচ্ছ ফাইনালি ঠাকুর ভাসান করা হচ্ছে। তো খুব মজা হয়েছে, এটা একটা ভালোই এক্সপিরিয়েন্স হলো। তো যাই হোক, আবারও হয়তো নেক্সট বছর হবে, হবে নয় হয়তো নয়, হবেই। যাই হোক, আর আমার যদি চ্যানেলের ভিডিওসগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কী করবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই শেয়ার করে দিও। অলমোস্ট পাঁচশো হতে চলেছে, আর বারবার রিকোয়েস্ট করছি কারণ একটা মাইলস্টোন আমার কাছে অনেক, পাঁচশো মানে আমার কাছে অনেক। তো আস্তে আস্তে তোমাদের সাপোর্ট থাকলে আর ভালোবাসা থাকলে অবশ্যই আমি মানে এক একটা করে মাইলস্টোন অ্যাচিভ করতে থাকবো। So thank you so much. আর দেখো কি সুন্দর লাগছে ঠাকুরকে ভাসান করছে যখন। তো যাই হোক, ভ্লগটা এতটাই রাখছি, আসছে বছর আবার হবে, তো দেখা হবে আবারও একটা নিউ শর্টস নিয়ে। এখন আপাতত আর ভ্লগ আসছে না, because vlog করার মতো এখন এখন অকেশন নেই, যদি থাকে অবশ্যই করব। তো তোমাদের ভ্লগ দেখতেও কীরকম লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, because এখন তো দেখছি বেসিক্যালি শর্টসের যুগ, সবাই শর্টস দেখতেই বেশি অভ্যস্ত, বাট মাঝে মাঝে ভ্লগ আনারও চেষ্টা করছি। বাট তোমাদের কি ভালো লাগছে সেটা আমাকে একটু কমেন্টে জানিও, তাহলে আমি চেষ্টা করবো ভ্লগ আনার। তো যাই হোক, টাটা, দেখা হবে নিউ শর্টস, নিউ ভ্লগ আর অনেক কিছু এক্সাইটিং নিয়ে। তো চলো টাটা।